আমরা যে খবরের দিকে আজ নজর রাখবো, রীতিমতো উস্কানিমূলক মন্তব্য করে বসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোথাও বাংলাদেশ বা পাকিস্তানের সুরেই আজ সুর মিলাতে দেখা গেল এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। ড্রেজিং করা হচ্ছে না, যে কারণের জন্য বাঁধগুলো ভেঙে দেবার কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোথাও গিয়ে যেন কেন্দ্র এবং ডিভিসিকে নিশানা করতে গিয়ে বেফাঁস মন্তব্য করে বসলেন তিনি। বাঁধ ভেঙে দিলে কি বিপর্যয় নেমে আসতে পারে সে বিষয়ে কিছুটা হলেও আন্দাজ আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আর ড্রেজিং যদি না করো তাহলে ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম।
এ কি উস্কানিমূলক মন্তব্য পাকিস্তান বাংলাদেশের বুলি মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে কেন? আরেকবার শুনুন ঠিক কি বললেন মমতা।
ড্যাম রেখে দিয়েছে কেন? যার এলাকায় জল নেই তার এলাকায় গ্রীষ্মকালে জল সরবরাহ করবার জন্য। আর গ্রীষ্মকালে আমি যদি জল চাই পাবো না, আর বর্ষাকালে তোমরা জল ছেড়ে দেবে আমাদের বাংলায়। তুমি ড্রেজিংটা তো কমসে কম করো, আর ড্রেজিং যদি না করো তাহলে ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম।
শুনলেন তো, একে তো ভয়ঙ্কর উস্কানি, তার উপর মেঘনাদ সাহার নাম করে মিথ্যাচার।
What was the need for this dam? I have seen the report of Meghnad Saha. It was his comment that there is no need for dam.
Farakka নিয়েও তো মুখ্যমন্ত্রীর বিরক্তির শেষ নেই, তবে কি ফরাক্কা ড্যামও ভেঙে ফেলার উস্কানি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
All water comes flow from northern India, then DVC no dredging, then Calcutta port no dredging, Haldia port no dredging, Farakka no dredging, and resulting in which Bengal and Bihar both suffer.
বাঁধ তো জাতীয় সম্পত্তি, সেই জাতীয় সম্পত্তি ভেঙে ফেলার উস্কানি দিচ্ছেন মমতা। এই সুর তো শোনা যায় বাংলাদেশ, পাকিস্তান নেতামন্ত্রী কিংবা সে দেশের জনতার গলাতে।
মুখ্যমন্ত্রী যে সমস্ত তত্ত্ব দিচ্ছেন, উনি বলছেন উত্তর ভারতের নদী থেকে নাকি উত্তরবঙ্গের বন্যা হয়ে গেছে। এই ধরনের ভূগোল তো আমি জীবনে পড়িনি। উত্তরবঙ্গের নদী কিভাবে, ওনার কাছে কোন পাম্প আছে, উত্তর ভারতের নদী থেকে জল আসবে গঙ্গায় আর সেই জল চলে যাচ্ছে উত্তরবঙ্গের তিস্তাতে। এই যে এই ধরনের নতুন হাইপোথিসিস, এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নাম আমি নোবেলের জন্য বলবো যে নোবেল কমিটি যেন ভেবে দেখে।
উনি ভুটানে গিয়ে তৃণমূলের একটা অফিস খুলুন, ভুটানে একটা প্রাচীর তৈরি। বলছে ড্রেজিং হয় না, মানেই জানে না, বলছে ড্রেজিং হয় না, বাঁধ ভেঙে দাও, এইভাবে ভূগোল জানে না, ড্রেজিং এর মানে জানে না।
উনি এখন বাঁধ ভাঙার কথা বলছেন। এই ব্যাপারেও আমি বারবার বলবো, উনি ন্যাশনাল থ্রেটের কথা বলছেন, ওনাকে অ্যারেস্ট করা উচিত, ওনার সাংবিধানিক পদটাকে খারিজ করে দেওয়া।
ভারতের একটি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে কিভাবে বাঁধ গুঁড়িয়ে দেওয়ার কথা বললেন মমতা? এ তো শাস্তিযোগ্য অপরাধে সামিল। তাহলে কি সত্যি ডিপ স্টেটের হাতের পুতুলে পরিণত হয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।